গত এক সপ্তাহ ধরে সুনামগঞ্জের নদ নদীর পানি কখনো কমছে আবার কখনো বাড়ছে। এতে চরম দুশ্চিন্তায় সময় কাটছে মানুষের। এসব নিয়ে আলোচনা করতে বনানী থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান। জনাব রায়হান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। আলাপ করছি বন্যা পরিস্থিতি নিয়ে সুনামগঞ্জের এবং হাওর অঞ্চলের কথা। সাধারণত বন্যার সময় যখন হয় হাওর অঞ্চলে পানি আসে এবং পানি দ্রুতই নেমে যায়। এবারে একটু সময় নিয়ে এটি হচ্ছে, এর কারণটা কি? কেন পানি সহজেই নামছে না?
জি, ধন্যবাদ। আজ ৫ই জুন ২০২৪ খ্রিস্টাব্দ। সর্বশেষ বিকাল ৩টার তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলে সুরমা নদী কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ৪৪ সেন্টিমিটার এবং কুশিয়ারা নদী অমলশিদ পয়েন্টে বিপদসীমার ১৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া বর্তমানে সকল নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
আচ্ছা,
তো গত কয়েকদিনে আমরা দেখেছি যে ঘূর্ণিঝড় রেমাল পরবর্তী সময়ে স্থল নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী যে বৃষ্টিপাতের ফলে দেশের উত্তর পূর্বাঞ্চলের নদ নদীর পানি যে অতি দ্রুত বৃদ্ধি পেয়েছিল, সেটি বর্তমানে হ্রাস পাচ্ছে, কিন্তু কিছুটা ধীর গতিতে। এর মূল কারণ হিসাবে আমরা দেখতে পাচ্ছি মূলত যে এখন ঘূর্ণিঝড় রেমাল এবং একই সাথে বর্ষা মৌসুম আগমনের সময়টা সমপাতন হয়ে গেছে।
জি।
তো এর ফলে যেহেতু বর্ষা মৌসুম আগত পায় এবং বিস্তার লাভ করছে বাংলাদেশের উপর, এই সময়টাতে আসলে স্বাভাবিকভাবেই বৃষ্টিপাত হয়ে থাকে এবং দেশের উত্তর পূর্বাঞ্চলে সাধারণত কিছুটা বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। তো একই সাথে বৃষ্টিপাত অব্যাহত থাকার ফলে এবং একই সাথে যে রেমাল পরবর্তী সময়ে যে বিপুল বৃষ্টিপাত হয়েছিল, তার পানিটা নেমে যাওয়াতে স্বাভাবিকভাবেই যে কিছুটা সময় লাগার কথা, সেই সময়টুকু পাওয়া যাচ্ছে না এই বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে। এর ফলে স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত অব্যাহত থাকায় পানি কিছুটা কমলেও আবারও কিছুটা প্রবাহ যুক্ত হওয়ায় পানি কমার প্রবণতাটা ধীর। তো আমরা
এবছর কি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি আছে কিনা, এবং তাই যদি হয় বন্যার সম্ভাবনা আসলে কতখানি? তাহলে
জি, আবহাওয়ার যে দীর্ঘমেয়াদী পূর্বাভাস আছে তাতে আমরা দেখতে পেয়েছি যে এই বছর বর্ষা মৌসুমে স্বাভাবিকের থেকে কিছুটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখনো যেহেতু বর্ষা মৌসুম পুরোপুরি বিস্তার লাভ করেনি, আমরা এখনো সেই বৃষ্টিপাতের পরিস্থিতিটা মোকাবেলা করিনি আমি আশা করছি। এবং যেহেতু বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কিছুটা বেশি, সেহেতু নদ নদীর প্রবাহ স্বাভাবিক থেকে কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আগামী ৩ দিনে আবহাওয়ার পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে যে বৃষ্টিপাত গত কয়েকদিনের তুলনায় কিছুটা কমে আসতে পারে এবং এর ফলে আমরা আশা করছি যে আগামী ৩ দিনে বন্যা পরিস্থিতির কিছুটা দ্রুত উন্নতি হতে পারে এবং পরবর্তীতে এটা ক্রমান্বয়ে স্বাভাবিক হয়ে আসতে পারে। তবে জুন মাসের দ্বিতীয় সপ্তাহে আবারও মৌসুমী বৃষ্টিপাত পরিলক্ষিত হতে পারে। তবে এর ফলে আপাতত এখনো কোনো গুরুতর বন্যা পরিস্থিতি অবনতি বা তৈরির আশঙ্কা আমরা এই মুহূর্তে করছি না। পরিস্থিতি সার্বক্ষণিকভাবে মনিটর করা হচ্ছে।
পরিস্থিতি মোকাবেলা করবার মতো যে সক্ষমতা বা ব্যবস্থা সেটাকে নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে?
হ্যাঁ জি, সেটি নেওয়া হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মাঠ পর্যায়ের সকল দপ্তরে নিয়মিত সার্বক্ষণিক মনিটরিং সেল খোলা হয়েছে। নদ নদীর পানির তথ্য কেন্দ্রীয়ভাবে মনিটর করা হচ্ছে এবং মাঠ পর্যায়ে করা হচ্ছে, এবং একই সাথে মাঠ পর্যায়ে যেসব ঝুঁকিপূর্ণ স্থান রয়েছে সেগুলোকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে প্রায় সকল স্থানে, এবং যেসব আপৎকালীন কাজ করার জন্য সকল ধরনের ব্যবস্থা মাঠ পর্যায়ে মজুদ আছে।
জি জনাব সর্দার উদয় রায়হান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার সময় দেওয়ার জন্য। আমরা ভবিষ্যতে হয়তো আবারও কথা বলবো আপনার সাথে।